সমুদ্রের মাঝে হঠাৎ ভেসে উঠল একটি জাহাজ, ৯ বছর ধরে যার কোনো অস্তিত্বই ছিল না। কোনো SOS signal না, কোনো ক্রু না। কিন্তু জাহাজটি ফিরে এলো ঠিক সেই জায়গাতেই যেখান থেকে এটি নিখোঁজ হয়েছিল। এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব ঘটনা। বারমুডা ট্রায়াঙ্গেল, একটা নাম যেটা শুনলে এখনও নাবিকদের শরীরে কাঁটা দিয়ে ওঠে। এখানকার আকাশ, সমুদ্র আর কম্পাস যেন কোনো অদৃশ্য শক্তির নিয়ন্ত্রণে চলে। আর ঠিক এখানেই হারিয়ে গিয়েছিল এসএস হোরাইজন স্টার নামের জাহাজটি। ১৪ জন ক্রু, পর্যাপ্ত জ্বালানি, পরিষ্কার আবহাওয়া, তবু জাহাজটি উধাও হয়ে গেল নিঃশব্দে। সবচেয়ে অদ্ভুত বিষয় হল, জাহাজটি হারানোর কয়েক ঘণ্টা আগে শেষ বার্তা ছিল মাত্র একটি শব্দ, "We see something", মানে আমরা কিছু দেখছি। এরপরই রেডিও নীরব হয়ে যায়। কিন্তু ৯ বছর পরে এক ভোরবেলায় একই স্থানে ভেসে উঠল সেই একই জাহাজ। যে মৎস্যজীবীরা প্রথম জাহাজটি দেখতে পান, তারা বলেন, জাহাজটি যেন কোথাও থেকে হঠাৎ উপস্থিত হয়ে গেছে। মিনিটখানেক আগেও সমুদ্রে কিছুই ছিল না। কিন্তু তারা এগিয়ে গিয়ে যা দেখলেন তা আরও ভয়ঙ্কর। জাহাজ পুরোই অক্ষত, কিন্তু ভিতরে একজন মানুষও নেই, নেই কোনো চিহ্ন, রক্ত, লড়াই, ভাঙন, যেন সবাই হঠাৎ বাতাসে মিলিয়ে গেছে। নেভির উদ্ধার দল জাহাজে ওঠে। তারা দেখতে পায় রেডিওর সুইচ অন অবস্থায় আটকে আছে, কম্পাস অদ্ভুতভাবে দক্ষিণ দিকে ঘুরে আছে, যেখানে পৃথিবীর কোনো চৌম্বক উত্তর দক্ষিণ কাজই করে না। আর সবচেয়ে রহস্যময়, ক্রুদের কেবিনে বিছানাগুলো ছিল এখনও গরম, যেন কয়েক মিনিট আগেই কেউ সেখানে শুয়েছিল। লগবুকটি পাওয়া যায় ক্যাপ্টেনের টেবিলে। শেষ পাতায় ছিল মাত্র তিনটি লাইন: জল অস্বাভাবিক শান্ত, আলোর গোলক কাছে আসছে, আমরা কিছু দেখছি। এরপরই পেজ খালি। মনে হয় কেউ লিখতে লিখতেই আচমকা কিছু ঘটে গেছে। তদন্তকারীরা জাহাজের ইঞ্জিন পরীক্ষা করে। ইঞ্জিনটি যেন নতুনের মতো, যদিও এটি প্রায় ১০ বছর সমুদ্রে ভাসমান থাকার কথা। ধুলোবালি নেই, জং নেই, যেন সময় এখানে থেমেছিল। এমনকি খাবারের ক্যানগুলো মেয়াদোত্তীর্ণ হয়নি, যেন সময় ৯ বছর এগোয়নি। বিজ্ঞানীরা বলেন, এটি হতে পারে ইলেকট্রোম্যাগনেটিক অ্যানোমেলি, যেখানে সময়ের প্রবাহ বিকৃত হয়, যেন জাহাজটি অন্য কোনো পকেট টাইম জোনে ঢুকে আবার বেরিয়ে এসেছে। ঠিক যেমন পদার্থবিদরা বলে টাইম ডাইলেশন।
মানুষগুলো কোথায় গেল? কিছু বিশেষজ্ঞ বলেন, জাহাজের চারপাশে বায়োলুমিনেসেন্ট রিংয়ের মতো আলোর চিহ্ন পাওয়া গেছে, যা সাধারণত গভীর মহাসাগরে থাকে, কিন্তু উপরে ভেসে আসে না। ধারণা করা হয়, জাহাজটি হয়তো এমন কোনো শক্তিধারায় ঢুকে গিয়েছিল যা সম্পূর্ণ অন্য বাস্তবতায় টেনে নেয় সবকিছু। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, যদি জাহাজ ৯ বছর পরে ফিরে আসতে পারে, তাহলে ক্রুরা কোথায় গেল? তারা কি আর এক বাস্তবতায় আটকে আছে, নাকি সময়ের বাইরে কোথাও? এখনও কোনো উত্তর নেই। জাহাজটি আজও একটি সামরিক ঘাঁটিতে রাখা আছে, কেউ সেখানে একা ঢোকে না। বারমুডা কি সত্যি অন্য মাত্রার দরজা, নাকি এমন কিছু আছে সমুদ্রের নিচে যা আমরা কল্পনাও করতে পারি না? আপনি কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। রহস্যের পরবর্তী অধ্যায় নিয়ে পরের ভিডিওতেই ফিরে আসছি।